হ্যাঁ বলছি।
সুপ্রভাত বন্ধুরা, আমি তনুশ্রী আর তনুশ্রীর চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো তোমরা যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সকলে সুস্থ থেকো ও ভালো থেকো। তো আজকের সকালবেলা সমস্ত কাজ সেরে রান্না করে দেখো ছেলেকে রেডি করে দিয়েছি। আর এই যে দুটো ছেলে মেয়ে এরা সব
পুচকি আমাদের বাড়ি চলে এসেছে, দেখো এসে একটা বিস্কুট খাচ্ছে, বল নিয়ে খেলছে, সারাক্ষণ আমাদের বাড়ি বসে থাকে, খেলে যাবে, এই যে এদের সঙ্গে সব খেলা করছে।
দেখো স্কুল যাবে রেডি হয়ে গেছে, তবু খেলতে ছাড়ে না, বলে লাথি মারছে দেখ। আর ওই একটা গুড়গুড়ে ডিম দৌড়ে দৌড়ে গিয়ে বলটা ধরে নিয়ে আসছে। আর সব সময় সকাল হলেই এ চলে আসে আমাদের বাড়ি, এসেই এটা ওটা হাত দেয়, খেলে করে করে। আর এই যে একটা পুচকি, এ এলে বিস্কুটের কৌটো দেখলেই আর উপায় নেই, সব পুরো বিস্কুটের কৌটো ফাঁক করে দেবে, কথা বলে।
খুব পাজি, পাকা পাকা কথা।
আর আমাকে ডাকে অনেক মা, আমার ছেলের নাম তো অনেক, তো আমাকে অনেক মা বলে ডাকে। তো ওরা সকলেই আমার ছেলে মেয়ে। তো দেখো আমি আমার ছেলেকে রেডি করে দিয়েছি, জুতোর ফিতেটা লাগিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে স্কুল দিতে যাব না, কারণ এক হাঁটু করে জল, তোমাদের জলের ভিডিওটা আমি দেখাবো আমাদের রাস্তায় কতটা জল জমে। তো ফাইনালি মেয়ে সাইকেলে তুলে দিলাম, ওই দিয়ে আসবে। আর আমাদের কাছেই স্কুল আছে, বেশি দূরে নয়, তবু গাড়ির রাস্তাটা একটু ভয় লাগে, বিশাল গাড়ির জ্যাম হয়, তো সাবধানে ওকে বলেছি নিয়ে যেতে। আর দেখো আমাদের রাস্তাটা 3 ফুট রাস্তা, সাইকেল নিয়ে ওই কোনটা বাঁকতে খুবই অসুবিধা হয়। ফাইনালি মেয়ে ছেলেকে স্কুল দিয়ে চলে এলো। আর আজকের আমার
পুজো দেওয়া হয়নি, মেয়ে পুজো দিয়ে দিয়েছিল। তারপরে চলে যাওয়ার পরে ভাত তো রান্না হয়ে গিয়েছিলো, মাছ ভাজলাম, আর এখন ডাল করছি। তো চলো তোমাদের সঙ্গে একবার রান্নাটা শেয়ার করে দেখতে থাকো, তারপরে আবার ফিরে আসছি কিছু কাজ করে। আর বাসনগুলো মেজেছিলাম, এখানে বাসন পড়েছিল, কিছু মেজে নিয়েছি। আর এবারে রান্নাটা করে আর ঘর বাড়ি একটু ঝাড় দিয়ে দেবো, সব এলোমেলো হয়ে আছে। তো চলো রান্নাটা একবার শেয়ার করে ফেলি তোমাদের সঙ্গে কী রান্না করলাম। আজকে তেমন কিছু রান্না করছি না, আর এই ছোটো ছোটো তেলাপিয়া মাছ কিনেছিল, তো মাছ ভাজা দিয়ে আমরা এক মুঠো করে ভাত খেয়ে নিয়েছি। আর এই আলু সেদ্ধ দেওয়া আছে, আলু ভাতে দিয়ে ভাত খাবো। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি, তো ডালটা প্রায় হয়ে গেছে, ডালটা হয়ে গেছে প্রায়। তো এই ছিল আজকের রান্না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম রান্নাটা, মাছের মাথা দিয়ে মুগ ডাল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
দুপুরে সিম্পল রান্নাটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো।
তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে আসে, তোমরাও কে কে খাবে চলে আসো। তো ভিডিওটি এখানেই শেষ করছি, টাটা।